নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। আজকে একটা বন্ধুরা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট দেখো। আজকে প্রোডাক্টটা হচ্ছে v wash. এটা আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এটা হলো v wash ভেজানাল একটা ওয়াশ। এই ভি ওয়াশটা আপনারা অনেকেই ইউজ করছেন বা অনেকে এটা সম্পর্কে সঠিক নিয়মটা জানেন না, এটার কি কাজ আছে বা কীভাবে ইউজ করলে এটা আপনারা সঠিক নিয়মটা পাবেন বা কখনই আপনারা কখন বা কী টাইমে আপনারা এই ভি ওয়াশটা ইউজ করবেন বিস্তারিত বলবো ভিডিওর মাধ্যমে। এবং জেন্টস এবং লেডিস ব্যবহার করতে পারবে না বা কারা কারা ব্যবহার করলে সবথেকে বেস্ট হয় এই v wash সম্পর্কে আজকে আইডিয়া দিয়ে থাকবো আজকে এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ভি ওয়াশের সঠিক কী নিয়ম আছে, সঠিক কী কাজ আছে। বন্ধুরা, এই ভি ওয়াশটা আপনারা অনেকেই ইউজ করেন, অনেক মেয়েদের ক্ষেত্রে ইউজ করেন। আপনারা অনেক মেয়েরা বা ঘরের বউরা অনেকেই এটা ইউজ করে থাকেন। এই ভি ওয়াশটা অনেক কমন একটা প্রোডাক্ট। এই ভি ওয়াশটা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন আপনারা, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এই v ওয়াশটা আপনারা কিসের জন্য ইউজ করবেন এবং কি কোম্পানি করে থাকে অ্যাকচুয়ালি আপনারা অনেকেই জানেন না। আজকে আমি বলে দিচ্ছি ভি ওয়াশটা কি কোম্পানির প্রোডাক্ট। এটা হলো গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা যে কোনো মেডিসিন দোকানেই পেয়ে যাবেন। এবং এইটা হচ্ছে 100 ml একটা প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন 100 ml একটা কন্টেনার। এই কন্টেনারটা কত দাম আছে? 180 টাকা প্রাইস আছে এই কন্টেনারটার দাম, এই ভি ওয়াশটার দাম। আপনারা এই ভি ওয়াশটা কখন বা কিসের জন্য ব্যবহার করবেন? ছেলে এবং মেয়ে অনেকেই আছে যে অনেক মেয়েদের ক্ষেত্রে অবশ্যই ইউজ করেন, সবাই জানে এটা, বা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের ক্ষেত্রে বলছি, বা যারা জানেন সঠিক নিয়মে আজকে জেনে নিন কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। বা অনেকে ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রেও আপনারা এই ভি ওয়াশটা ব্যবহার করতে পারেন কন্টিনিউ, কোনো সাইড এফেক্ট হবে না। এবং কী ক্ষেত্রে বা কী টাইমে আপনারা এটা ইউজ করবেন বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। প্রথমে বলি মেয়েদের ক্ষেত্রে অনেক মেয়েরা v wash use করেন ভ্যাজাইনাল ওয়াশ করার জন্য বা ভ্যাজাইনাল পরিষ্কার করার জন্য, ক্লিন রাখার জন্য এই ভি ওয়াশটা আপনারা ইউজ করে থাকেন। এবার পার্টিকুলার কখন এটা আপনারা ইউজ করবেন? পার্টিকুলার আপনারা চান করার সময় ভ্যাজাইনালের জায়গায় আপনারা এটা ফেনা ফেনা হয়ে যাবে, যেরকম শ্যাম্পু মাথায় দেন সেরকম টাইপের আপনারা ভ্যাজাইনালে দিয়ে দিতে হবে, দিয়ে ফেনা ফেনা হয়ে যাবে। মোটামুটি 5 মিনিট আপনাদের ওইখানে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের জায়গাটা ব্যাকটেরিয়া এবং ক্লিন মুক্ত থাকবে এইটা ব্যবহার করার ফলে, ভি ওয়াশটা ব্যবহার করার ফলে। আপনারা যদি সঙ্গে সঙ্গে এইটা দিয়ে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু ফেনা ফেনা হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ধুয়ে নিন, তাহলে কিন্তু সঠিক রেজাল্টটা আপনারা পাবেন না। সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করার ফলে কিন্তু ফেনা ফেনা হয়ে যাবে, তারপর কিন্তু আপনারা মোটামুটি 5 মিনিট রেখে দেবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। এবার বলি মেয়েদের ক্ষেত্রে আপনারা কখন ব্যবহার করবেন বা কী সময় আপনারা এটা ব্যবহার করলে সঠিক নিয়মটা পাবেন। প্রথমে বলি যে মেয়েদের যে পিরিয়ডস হয় বা প্রতি মাসে যে মাসিক হয়, মাসিকের সময় কিন্তু আপনাদের অনেক মেয়েদের আছে যে মাসিক হয়, মাসিক হওয়ার পরে কিন্তু যৌনাঙ্গে অনেক ইনফেকশান হয় এবং র্যাশ বেরিয়ে যায়, আবার অনেক সাইড এফেক্ট এবং গাইনিকোলজি অনেক সমস্যা হয় মেয়েদের ওই যোনির ধারে বা মেয়েদের যৌনাঙ্গের ধারে কিন্তু অনেক গাইনিকোলজির সমস্যা হয় এই পিরিয়ডের কারণে কিন্তু অনেক সমস্যাগুলো হয়ে থাকে। সেই সমস্যা যখন হবে প্রতি মাসে বা পিরিয়ডসটা হবে, তখন কিন্তু আপনারা প্রতি মাসেই অবশ্যই এটা কন্টিনিউ 7 দিন ইউজ করবেন। যখনই আপনারা পিরিয়ডস চলাকালীন তখন কিন্তু আপনারা ইউজ করতে হবে। যখন চান করতে যাবেন, চান করার সময় কিন্তু আপনারা এটা ইউজ করতে হবে। কন্টিনিউ আপনারা 7 দিন ইউজ করবেন, পিরিয়ডস চলাকালীন বা মাসিক চলাকালীন আপনারা এটা ইউজ করবেন, অন্ততপক্ষে 7 দিন ইউজ করবেন, তাহলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। আবার দেখা যাচ্ছে অনেক মেয়ে দেখে যে সেক্স করার ক্ষেত্রে অনেকেই সেক্স করছেন বা সহবাস করছেন, সহবাস করার পরে কিন্তু আপনারা অনেকেই পরিষ্কার রাখেন না বা অনেকেই সমস্যা, অনেকেই ক্লিন করেন না বা পরিষ্কার থাকেন না। তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই সহবাসের পরে কিন্তু এই v wash দেওয়া আপনারা ধুয়ে নিতে পারেন। তাহলে কী হবে, আপনাদের ইনফেকশান মুক্ত থাকবে বা আপনাদের যৌ*নাঙ্গ ক্লিন থাকবে এবং অনেক ব্যাকটেরিয়া মুক্ত থাকবে যৌ*নাঙ্গ এই v wash ব্যবহার করার ফলে। ছেলে এবং মেয়ে সহবাসের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারেন, তাহলে কোনো সাইড এফেক্ট হবে না। বা অনেকে আছে যে এই যৌ*নাঙ্গ ক্লিন রাখেন না, তাদের ক্ষেত্রে কি হয়, আপনাদের অনেকেরই গাইনোকোলজিস্টের সমস্যা হয়, গাইনি সমস্যা হয়, ছেলেদের এবং মেয়েদের অনেকেরই এটা হতে পারে। তার জন্য কিন্তু আপনাদের অনেক সমস্যা হয়, ব্যাকটেরিয়া জনিত অনেক সমস্যা হতে পারে। তার জন্য আমরা বলবো সবসময় যখনই আপনারা সহবাস করেন তখনই তারপরে কিন্তু আপনারা v wash দিয়ে ক্লিন করে নেবেন জায়গাটাকে, তাহলে কিন্তু এই কন্টিনিউ আপনাদের এই সমস্যাগুলো থাকবে না বা কন্টিনিউ ইউজ করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এই v wash ব্যবহার করার ফলে। এবং ছেলেদের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, যখনই সহবাস করেন তখনই সহবাসের পরে কিন্তু এই v wash দিয়ে আপনারা ধুয়ে নিতে পারেন। পেনিস ভালো করে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের যৌনাঙ্গের ধারে যে র্যাশ বেরিয়ে যায় বা লাল লাল হয়ে যাওয়া থেকে শুরু করে, অনেকেরই আছে যে এই গরমের ওয়েদারে অনেকেরই আছে যে যৌনাঙ্গের ধারে কিন্তু অনেক র্যাশ বেরিয়ে যায় এবং লাল লাল হয়ে যাওয়া থেকে শুরু করে, আবার অনেকেরই আছে যে পয়জন হয়ে যায় বা অনেকেরই আছে গন্ধ একটা ভাব থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা v washটা কন্টিনিউ ব্যবহার করতে পারেন। আশা করি কোনো সাইড এফেক্ট হবে না, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই v washটা ব্যবহার করার ফলে। কারণ এটা একটা antimete wash, এটা আপনারা কন্টিনিউ ব্যবহার করতে পারেন বা পিওর চলাকালীন ব্যবহার করলে সঠিক রেজাল্টটা পাবেন, সঠিক ভালো রেজাল্টটা পাবেন এবং সহবাসের ক্ষেত্রে পরে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন, সঠিক রেজাল্টটা পাবেন এই v wash ব্যবহার করার ফলে। আপনারা এটা কন্টিনিউ ট্রাই করতে পারেন, আশা করি দুর্দান্ত রেজাল্ট পাবেন এইটা v washটা ব্যবহার করার ফলে। আপনারা সবসময় এটা ব্যবহার করতে পারেন, ছেলে এবং মেয়ে, লেডিস এবং জেন্টস সবার ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা নিত্য নতুন মেডিসিন রিভিউ করে থাকি এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি। অবশ্যই যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।